ঝাঁপি আর দীপ নীলুকে বিয়ের আসর থেকে তুলে আনতে গিয়ে নীলু বলে, না ঝাঁপি, আমি যেতে পারবো না, কারণ আমি যদি বিয়েটা ভেঙে দিই তাহলে মা আর বাবা বিষ খেয়ে নেবে। তখনই ঝাঁপি ওদের হাত থেকে বিষটা কেড়ে নিয়ে নিজে খেয়ে বলে যে এটা বিষ না, অন্য কিছু। কিন্তু এরপরেই দেখা যায় যে ওটা বিষ, ঝাঁপি পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সরকার বাড়িতে যখন বিয়ে নিয়ে খুব হইচই চলছিল, তখনই দেখা যায় কাঁসাই নীলুকে ফোন করে সব ঘটনা বলে যে নীলু, আমার বাড়ির সবাই, বাবা, কাকা, দাদা সবাই তোমাদের বাড়িতে যাচ্ছে তোমার আমার বিয়ে পাকা করতে। তখনই ফোনটা নীলু না ধরে নীলুর দাদা ধরে ফেলে। তখনই দেখা যায় যে রেগে ফোনটা কেটে দেয়। ওদিকে ঝাঁপিও কাঁসাইকে ধরে বলে, কাঁসাই দি, এটা কি করছো তুমি? পাগলামো করছো কেন? তুমি এখনই সবকিছু বলে দিচ্ছ কেন? এখনই সবকিছু বলো না। অন্যদিকে দেখা যায় যে নীলুকে ওর দাদা আর বাবা বলে যে আমরা বিয়ে বাড়ি যাবো, তুই এখনো রেডি হোসনি, তুই এখনো যাবি না? তখনই নীলু বলে যে আমি না গেলে হয় না বাবা। তখনই নীলুর বাবা বলে এখনই যেতে হবে, না গেলে হয় না মানেটা কি? তখনই নীলুকে নিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে ঝাঁপিদের বাড়ি থেকে যখনই সবাই যাবে নীলুদের বাড়িতে বিয়ের প্রস্তাব দিয়ে, তখনই নীলুর বৌদি ঝাঁপিকে ফোন করে বলে যে ঝাঁপি সর্বনাশ হয়ে গেছে, তুমি কিছু একটা করো। তখনই ঝাঁপি বলে কি হয়েছে বৌদি? তখনই নীলুর বৌদি বলে ওরা জোর করে নীলুকে বিয়ে দেওয়ার জন্য মন্দিরে নিয়ে এসেছে, ওরা ওর বন্ধুর মেয়ের সঙ্গেই বিয়ে দেওয়ার জন্য জোর করছে, এটা নীলু কিচ্ছু জানে না। তখনই ঝাঁপি বলে কেন, নীলু তাকে কিছু বলা হয়নি? তখনই নীলুর বৌদি বলে না, নীলুকে কিচ্ছু বলা হয়নি, তুমি যে করে হোক তাড়াতাড়ি এসে নীলুকে বাঁচাও, নীলুর জীবনটা এভাবে নষ্ট হতে দিও না। তখনই ফোনটা রেখে দিতেই নীলুর বৌদির কাছে নীলুর দাদা আসে আর বলে কার সঙ্গে কথা বলছিলে? তখনই নীলুর বৌদি খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে এটা দেখে সবাই খুব রেগে যায় আর তখনই দীপের মা খুব খুশি হয়ে যায় কথাটি শুনে যে নীলুর অন্য জায়গায় বিয়ে দিচ্ছে। তখনই দামোদর বলে দীপ, আমরা এই হারটা মেনে নেব না, আমরা যে জামাই পছন্দ করেছি আমাদের বিয়ের জন্য সেই জামাইকে আমাদের নাগের ডগা দিয়ে নিয়ে অন্য কাউকে বিয়ে দিয়ে দেবে, সেটা আমরা মানতে পারবো না। তখনই ঝাঁপি বলে হ্যাঁ বাবা ঠিক বলেছো, তুমি কিছু একটা করো, আমরা যে করে হোক নীলুদাকে ওখানে তুলে নিয়ে এসে কাঁসাইদির সঙ্গে বিয়ে দেবো। তখনই দামোদর বলে ঠিক বলেছি ঝাঁপি, এটা করতেই হবে, আমরা এই হারটা মেনে নেব না। আসলে আমি এই জন্যই ওই দত্তদের বাড়ির কাউকেই পছন্দ করি না, ওরা এতটা খারাপ, এতটা জঘন্য মনের মানুষ, সেটা বলে বোঝানো যাবে না। তখনই দীপ বলে বাবা আমরা এই হারটা মেনে নিতে পারবো না, আমি কাঁসার জীবনটা নিয়ে এভাবে খেলতে দেবো না, কারণ নীলু কাঁসাইকে খুব ভালোবাসে, কাঁসাই ও নীলুকে খুব ভালোবাসে, আমাদেরকে যে করে হোক নীলুকে ওই বিয়ের আসর থেকে তুলে আনতে হবে। তখনই দামোদর বলে হ্যাঁ হ্যাঁ দীপ তুই ঠিক বলেছিস, তুই এখনই যা, এখনই গিয়ে তুই আমার বাড়ির জামাইকে আমার বাড়িতে নিয়ে আজকেই কাঁসাই আর নীলুর বিয়ে দিয়ে দেবো। এরপরে দেখা যায় যে কাঁসাই খুব কান্না করতে থাকে। তখনই দামোদর কাঁসার কাছে গিয়ে বলে মা চিন্তা করিস না, আমি সবকিছু ঠিক করে দেবো। তখনই দীপের মা খুশি হয়ে যায় আর তাড়াতাড়ি করে ইনকার মাকে ফোন করে যে আপনি কিছু একটা করুন, না হলে সবকিছু শেষ হয়ে যাবে। এরপরে অন্যদিকে দেখা যায় যে মন্দিরে বিয়ে নিয়ে সবাই তোড়জোড় শুরু করেছে। তখনই সেখানে নীলুর বৌদিকে নিয়ে আসে নীলুর দাদা, আর ওর মা বাবার সামনে বলে যে তোমার বৌমা কি করেছে জানো, ওই সরকার বাড়িতে ঝাঁপিকে খোঁজ খবর দিয়ে দিয়েছে যে আমরা জোর করে নীলুকে এখানে বিয়ে দিচ্ছি। তখনই নীলুর মা রেগে যায় আর বলে, তুমি আমাদের ঘরে খাচ্ছ, পড়ছো, সবকিছু করছো, আবার আমাদেরই সর্বনাশ করছো। তো এই বলে কষে এক চড় মারে বৌদিকে। এরপরে অন্যদিকে দেখা যায় দীপকে, দীপ ঝাঁপিকে নিয়ে বের হয়ে পড়ে। তখনই ঝাঁপি বলে, যে করে হোক আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে নীলুদার কাছে, না হলে যদি সবকিছু হাতের বাইরে চলে যায় তখন কি হবে, আমার খুব ভয় লাগছে। এরপরে অন্যদিকে দেখা যায় যে নীলু যখন জানতে পারে যে তার বিয়ের জন্য এখানে নিয়ে এসেছে, তখন নীলু অবাক হয়ে যায় আর বলে, এটা কি বলছো তোমরা, আমি এরকম করে বিয়ে করতে চাই না, আমি কাসাইকে কথা দিয়েছি, আমি কাসাই ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, তোমরা সেটা খুব ভালো করে জানো। এটা কেন করছিস দাদা, তুই আমার সঙ্গে এরকমটা করতে পারিস না। এরপরেই দেখা যায় যে নীলুর বাবাও জোর করতে থাকে যে কিছু করার নেই, এখন তোমাকে বিয়ে করতেই হবে নীলু, না হলে তোমার কোনো পথ খোলা নেই। তখনই নীলু বলে, না না আমি পারবো না, আমি এই বিয়ে করতে পারবো না, আমি কাসাইকে ভালোবাসি, আমি কাসাইকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তখনই নীলুর মা বলে, ওই রাক্ষসীটার মেয়ের সঙ্গে আমি কখনো তোর বিয়েটা মেনে নেব না, তাই বলছি এখন আমাদেরকে কথা দে, এই মেয়েকেই তুই বিয়ে করবি। সেই মুহূর্তেই দেখা যায় নীলুর দাদা নীলুর মাকে আর বাবাকে বিষের বোতল দিয়ে দেয় আর বলে যে তুই যদি এই বিয়েটা না করিস তাহলে বাবা মা এখানে বিষ খেয়ে আত্মহত্যা করবে। তখনই নীলু ভয় পেয়ে যায়, বলে তোমরা কি করছো, এত পাগলামি করো না, এই পাগলামোটা কেন করছো মা? তখনই নীলুর মা বলে, নীলু তুই খুব ভালো করে জানিস আমার জেদটা কেমন, আমি জেদের বসে এই বিষটা কিন্তু খেয়ে ফেলবো, তুই আমার কথা শোন, না হলে কিন্তু সত্যি খুব খারাপ হয়ে যাবে। তখনই দেখা যায় যে নীলু কান্না করতে করতে বলে, মা তোমরা আমার সঙ্গে এমন করছো কেন, আমি তোমাদের কি ক্ষতি করেছি যে আমার জীবনটা তোমরা এভাবে নষ্ট করে দিচ্ছ? তখনই দেখা যায় যে নীলুর বাবা বলে, আমরা এত কাজ কিছু বুঝি না, আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই করতে হবে। তখন নীলু আস্তে আস্তে সবকিছু টোপর মালা সবকিছু পরে, আর সে মনে মনে কাসাইয়ের কাছে ক্ষমা চাইতে থাকে যে কাসাই আমি কিছুই করতে পারলাম না তোমার জন্য, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি হয়তো এই জীবনে আর তোমাকে পাবো না। এরপরেই দেখা যায় নীলু তারপরে আবারও ওর বাবার কাছে গিয়ে হাত জোর করে বলে, এমনকি পায়েও ধরে যে বাবা তুমি এই বিয়েটা আমাকে দিও না, আমি এই বিয়েটা করলে সুখী হতে পারবো না। তখনই নীলুর মা আবারও বিষের বোতলটা নিয়ে ভয় দেখাতে চাইলে তখন আবারও নীলু তার বাবার পায়ে ধরে বলে, বাবা আমি এই বিয়েটা করতে চাই না, আমি তোমাদের পায়ে ধরি, তোমরা আমার জোর করে জীবনটা নষ্ট করো না। তখনই দেখা যায় নীলুর বাবা বলে, আমি এত কথা শুনতে চাই না, বিয়ে করতে হবে মানে হবে, আমি ওই সরকার বাড়ির মেয়েকে আমার বাড়িতে বউ হিসেবে কখনো কোনোদিনই মানতে পারবো না, তাই এই মেয়েকেই তোকে বিয়ে করতে হবে। তখনই নীলুর মা আবারও নীলুকে বলে, বাবা আমি কিন্তু সত্যি সত্যি বলছি, এবার যদি তুই বিয়েটা না করিস তাহলে কিন্তু আমি সত্যি এই বিষটা খেয়ে নেবো, এজন্য ভালোই ভালোই বলছি তুই বিয়েটা করে নে। তখনই নীলু বলে, তোমরা আমার ইচ্ছা করে জীবনটা নষ্ট করে দিচ্ছ, আচ্ছা দাও, তোমরা যদি আমার জীবনটা নষ্ট করে সুখে থাকতে পারো সুখে থাকো, কিন্তু আমি মন থেকে এই মেয়েকে কখনোই মেনে নিতে পারবো না, কাঁসার জায়গায় আমি এই মেয়েকে কখনো বসাতে পারবো না, কথাটি মনে রেখো। তখনই দেখা যায় নীলু আস্তে আস্তে বিয়ের মণ্ডপে চলে আসে। তখনই নীলুর দাদার ফোনে ফোন আসে আর ফোনটা করে ইনকার মা। তখনই নীলুর দাদা বলে, ইংলিশ ম্যাডামের মা আবার ফোন করছে কেন? তখনই ইনকার মা ফোনটা ধরে বলে যে আমি যে কথাটি বলার জন্য তোমাকে ফোন করেছি, আসলে এই বিয়েটা নিয়ে ঝাঁপি আর দীপ ভাঙার জন্য তোমাদের ওখানে যাচ্ছে, তুমি কিছু একটা করো। তখনই নীলুর দাদা বলে, আমার এখানে তো কিছু লোক আছে, যদি ওরা দলবল নিয়ে এসে হামলা করে তখন কি করব? তখনই ইনকার মা বলে, চিন্তা করো না, আমি আছি, আমি যে কোনো একটা ব্যবস্থা করব, কিন্তু তোমরা তাড়াতাড়ি বিয়ের কাজটা সেরে ফেলো। তখনই নীলুর দাদা বলে, আপনি চিন্তা করবেন না, আমি তাড়াতাড়ি বিয়ের কাজটা শেষ করে ফেলবো, কিন্তু আপনি কিছুক্ষণের জন্য কিছু লোক পাঠাতে পারবেন? তখন ইনকার মা বলে, চিন্তা করো না, আমি সবকিছু দেখছি, তুমি শুধু একটা কথা কান খুলে শুনে রাখো যে বিয়েটা যেভাবেই হোক আজকে যেন হয়ে যায়, যেভাবেই হোক বিয়েটা তুমি আজকে তোমার ভাইয়ের দিয়ে দাও। তখনই নীলুর দাদা বলে, আপনি ঠিক বলেছেন, আমি যে করে হোক ওর বিয়েটা দিয়ে দেবো। এরপরেই দেখা যায় যে নীলুর দাদা সবার সামনে এসে ওর মাকে বলে, মা সর্বনাশ হয়ে গেছে, বিয়েটা আমাদের তাড়াতাড়ি দিতে হবে, কারণ ঝাঁপি আর দীপ এখানে আছে। তখনই দেখা যায় নীলুর বাবাও চমকে যায় যে আমি জানতাম এরকমটাই কিছু হবে, কিন্তু তাড়াতাড়ি বিয়ে করতে হবে। এরপরে জোর করে নীলুর দাদা সাত পাকে ঘুরিয়ে দেয় নীলু আর ওই মেয়েটাকে। তখনই দেখা যায় যে ঝাঁপি ওখানে চলে আসে আর সবার সামনে বলে, নীলুদা তুমি এই বিয়েটা করতে পারো না, তুমি ওখান থেকে উঠে আসো। তখনই নীলু বলে, এটা কি করে সম্ভব, আমি এই বিয়েটা না করলে বাবা মা মারা যাবে। তখনই ঝাঁপি গিয়ে ওই বিষটা হাতেতে কেড়ে নিয়ে নিচে খেয়ে বলে, এটা কোনো বিষ না, তুমি ভুল বুঝছো নীলুদা, এটা আমি খেয়ে নিয়েছি। তখনই ঝাঁপি নিচে পড়ে যায়।